আমার দিনের কাজটা কি জানেন ভাই? চলেন দেখাই আজকে, দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
মেলা দিন পর দেখা সাক্ষাৎ। আবার ডেলি যে কাজ সে কাজ করতে এসছি।
আচ্ছা,
আপনাকে কিছু টাকা দেবো আর কিছু টাকা পাবো।
অবশ্যই,
এই ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আলহামদুলিল্লাহ।
যাক, ভালো চললেই ভালো। দোকানে মাল টাল খুব কম ভাই, কিছু তোলেন। আর একটা দুঃখের কথা কি জানেন ভাই, এইটা কিছুদিন আগে সারা হয়েছে বুঝলেন, ঢাকায় থেকে, মানে ঢাকায় থেকে নিয়ে এসছে মিস্ত্রি। নিয়ে আসার পরে সারা সরার পরে এক মাসে যায়নি, ক টাকা লস জানো? ৫,০০০ টাকা লস। ঠিক আছে,
একদিন আসবেন, কোরবানি ছুটে না?
এক সপ্তাহ, শনিবারে ঈদ, রবিবারে হচ্ছে, তারপর রবিবারে আসবো।
না করতে ওইটাই বলে। তাহলে আপনি আমাকে টাকা দিবেন, এয়ারটেলে 500 টাকা দেন।
আর রোজে ৫,০০০ ৩৫ টাকা আছে এক্সট্রা, ১,০০০ দি চাইলে
হ্যাঁ মিয়া, না না, আপনাকে আমি মোট ৬,০০০ টাকা দিয়েছি।
৩,০০০-এ দি ৩,০০০-এ ১৪ টাকা আসছে।
আগে ৩,০০০ টাকা আমার বলতে ১৪ টাকা দরকার নেই আপনার।
না না, ৩,০০০ মিনিট দি
মেরে দিলে টাকা দেবো না, ৫০০ টাকা দেবো না।
৩,০০০
তাহলে থাক, ১,০০০ দেওয়া
না না দি।
এয়ারটেল ৫০০ দেন।